টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এই মুহূর্তে সিবিআই কাস্টাডিতে এবং তাকে এখনো পর্যন্ত জামিন দেওয়া যায়নি, আদালত থেকে জামিন দেওয়া হয়নি এবং এই নিয়ে প্রচুর শোরগোল হচ্ছে পুলিশ মহলে। আমাদের খুব স্পষ্ট একটা অবজারভেশন আছে এটা নিয়ে, সেটা হচ্ছে এখন পুলিশ চারটে ক্যাটেগরিতে বিভক্ত। একটা তো সিভিক ভলেন্টিয়ার, গ্রিন পুলিশ, যাদের কোনোদিন এ সরকার পার্মানেন্ট করবে না, তাদের খাটিয়ে যাবে বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা খাটিয়ে যাবে এবং একটা কন্ট্রাকচুয়াল পদ্ধতিতে রিটায়ারমেন্টের পর একটা নির্দিষ্ট টাকা দিয়ে বলবে যাও বাবা বাড়ি যাও। এটা তো একটা শ্রেণী। দ্বিতীয় শ্রেণী হচ্ছে কনস্টেবল। সেই কনস্টেবলদের ডিএ বাড়াবে না, কিন্তু কনস্টেবলদের উপর প্রেশার বাড়বে, কারণ একটা থানায় যদি ধরুন নব্বই জন স্টাফ থাকার কথা, থানাগুলো চলে তিরিশ জনকে নিয়ে, এই ষাট জনের ভ্যাকেন্সিটা পূরণ করা হয়, ভ্যাকুয়ামটা পূরণ করা হয় এই সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে এবং কনস্টেবলদের অতিরিক্ত লোড দিতে হয় এবং তারা নন পারফর্মারও হয়ে যান। এটা গেল একটা দ্বিতীয় ক্যাটেগরি। তৃতীয় ক্যাটেগরি হচ্ছে officer in charge, inspector in charge, O C, I C, sub inspector, officer র্যাঙ্কে যারা আছে, এরাও স্বাভাবিকভাবে এরা তৃতীয় ক্যাটেগরি। এরা আইপিএস নন, কিন্তু এরা প্র্যাকটিক্যালি ওই আইপিএসদের নিয়ন্ত্রণে থাকেন। ধরুন কমিশনার অফ পুলিশ, তার নিয়ন্ত্রণে কলকাতার সমস্ত পুলিশের ওসি আইসিরা থাকেন এবং মানে ধরুন ব্যারাকপুরের পুলিশ কমিশনার, তার আন্ডারে এসিপি র্যাঙ্ক থাকে, ডিসিপি র্যাঙ্ক থাকে, assistant commissioner of police, deputy commissioner of police এবং তারপর সমস্ত থানার ওসি আইসিরা থাকেন, যাদের আন্ডারে সাব ইন্সপেক্টর অফ পুলিশরা থাকেন। এই ক্যাটেগরিটাকে এইবার এই রাজ্যের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে ফেলার ছকটা তৈরি করেছেন। ছকটা তৈরি করেছেন বলতে ইন্টেনশনালি ছক তৈরি করেননি, এটা যেভাবে সরকারটা অপারেটেড হচ্ছে এরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কেন হবে আমি একটু খুব সংক্ষেপে ব্যাখ্যা করব। টালা থানার অভিজিৎ মণ্ডল ওসির যে জায়গাটা, ওসি অ্যারেস্টেড হয়েছে হয়েছেন তো কিসের জন্য অ্যারেস্টেড হয়েছেন না, তিনি প্লেস অফ অকারেন্স প্রিজার্ভ করেননি, তিনি বাবা মার পারমিশন ছাড়া তার বডি দ্রুত বার করে দেওয়ার ব্যবস্থা করেছেন, তিনি অচৈতন্য দেহ বলে লিখেছেন, যখন মহিলা মানে ডাক্তার কন্যা মারা গেছেন তখনও অচৈতন্য কথাটা লিখেছেন। সাড়ে বারো ঘন্টা বারো ঘন্টা বাদে মৃত্যুর পর, মানে বোধহয় চোদ্দো ঘন্টা বাদে মৃত্যুর পর এফআইআর রুজু হয়েছে। এই সমস্ত কেসগুলো খেয়েছেন, এতে সিবিআই মনে করছে তাকে সন্দেহ করার জায়গা রয়েছে, ঠিকঠাক তিনি কথাবার্তাগুলো বলছেন না। এবং সিবিআই তো ইনভেস্টিগেটিং প্রসিডিওরটা একটা অন্য মাত্রায় নিয়ে গেছে, অর্থাৎ লোকেশন টাওয়ার কতক্ষণ কথা বলেছেন, ক মিনিট কথা বলেছেন, কার কার সঙ্গে কথা বলেছেন, নিজের মোবাইল থেকে কথা বলেছেন, ওসির সঙ্গে টালার ওসির সঙ্গে কোন কোন অফিসারের কথা হয়েছে, সিপির সঙ্গে কতবার কথা হয়েছে, বা ডিসিপির সঙ্গে কত কতবার কথা হয়েছে এবং সন্দীপ ঘোষের সঙ্গে কতবার কথা হয়েছে, এইগুলো একদম কতক্ষণ কত মিনিট কথা হয়েছে সমস্ত ফ্রেমটা করে নিয়েছে। নিয়ে এবার ইন্টারোগেশনের দিকে যাচ্ছে। আচ্ছা, আপনি এই সময় যে দশ মিনিট কথা বলেছিলেন এর সঙ্গে ডিসি নর্থের সঙ্গে কি কথা হয়েছিল, কি নির্দেশ দিয়েছেন, আপনি কি বলেছেন, উনি কি বলেছেন। এইখানেই যখন তার মধ্যে ডিসি নর্থকে দুবার ইন্টারোগেশন করা হয়েছে, তাকেও তার প্রশ্নগুলো দিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবার ম্যাচিং করাচ্ছে সিবিআই। খুব মানে একদম সায়েন্টিফিক ওয়েতে কিন্তু সিবিআই এগোচ্ছে। কেননা দেখুন, তথ্য লোপাট, এভিডেন্স লোপাট, প্লেস অফ অকারেন্স নষ্ট করা, বডি দ্বিতীয়বার ফরেন্সিক টেস্ট করতে না দেওয়া, এই সমস্ত কিছুর মধ্যে লুকিয়ে রয়েছে কলকাতা পুলিশকে দিয়ে এই এন্টায়ার মৃত্যুর তথ্যগুলোকে লোপাট করা, এভিডেন্সগুলোকে লোপাট করা। ফলত বিপদে পড়েছেন প্রাইমারিলি কিন্তু ওসি, টালা ওসি বিপদে পড়েছেন। এবং আরও যদি কোনো পুলিশের অফিসার লোয়ার লেভেলে অ্যারেস্টেড হন, তারা কিন্তু বিপদে পড়বেন অন্য কিছু না, কেন তারা তো এক্সিকিউশন পার্টে রয়েছেন, তারাই তো এক্সিকিউটটা করেছেন, তারাই তো এতে ধরুন আমি বলছি আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে ঢুকেছে, তারা তো লোকেশনটাকে পুরো যেভাবে কর্নিং করার কথা ঠিক সময় করেননি, এবং হসপিটাল কর্তৃপক্ষ, হসপিটালের বাইরের লোক যারা হসপিটালে চাকরি করে না, তারা পর্যন্ত প্লেস অফ অকারেন্সে ঢুকে পড়েছে। অর্থাৎ ওই ঝাড়গ্রাম থেকে এক মহিলা ফোন করছেন আর ঘন ঘন সেই অনুযায়ী পরিস্থিতি বদলাচ্ছে। এবং ধরুন আমি বলছি উল্টো দিকে যেখানে প্লেস অফ অকারেন্স তার উল্টো দিকে একটা বাথরুম এবং ঘর ভেঙে ফেলা হলো পরের দিন দশ তারিখ। তো এবার ঘটনা হচ্ছে টালার ওসি কেন আটকালেন না? এবার প্রশ্নটা হচ্ছে কেউ যদি নির্দেশ ওপর লেভেল থেকে দিয়ে থাকে ওগুলো করা হবে তো আপনি দেখবেন না, তার কি করার আছে? ধরুন চোদ্দো তারিখ রাতে যখন ওই আরজিকর ভাঙচুর হচ্ছে, এবার তো নির্দেশ স্পষ্টত নির্দেশ ছিল, বোঝা যাচ্ছে যে পুলিশকে সাইড করে দেবে, কিছু লোক ঢুকবে, সমস্ত তছনছ করে দেবে, মুখ্যমন্ত্রী বক্তৃতায় বলবেন একশো কোটি টাকার খরচা নষ্ট হয়ে গেছে, যারা রাত জাগার আন্দোলন করছে তারাই করেছে। এই যে নাটক, নাটকের স্ক্রিপ্ট, এটাকে বলবৎ করার জন্য একদম স্পটে যে লোকটি কার্যকরী হচ্ছে সে লোকটি হচ্ছেন স্থানীয় থানার ওসি, তার মানে টালা থানা আরজিকরের আন্ডারে, আরজিকরের টালা থানার আন্ডারে, ফলত টালা থানার ওসিকে লায়াবল হতে হচ্ছে। আজকে এই কারণে তো টালা থানার ওসি গ্রেফতার হয়ে গেছে। তিনি স্বতঃপ্রণোদিত হয়ে কি অন্যায় কাজগুলো করেছেন? না, তাকে দিয়ে করানো হয়েছে। আমরা স্পষ্টত বলছি তাকে দিয়ে করানো হয়েছে, কারণ টালা থানার ওসির মাথায় অনেকগুলো, মানে দেহে অনেকগুলো মাথা নেই যে তিনি ডিসি নর্থের নির্দেশ অবজ্ঞা করবেন কিংবা সিপির নির্দেশ অবজ্ঞা করবেন। তারা সিপি স্পটে চলে গেছেন সঙ্গে সঙ্গে। আমরা দেখেছি মুরলি পর্যন্ত নিজে স্পটে চলে গেছেন। সকালবেলাই আমরা দেখেছি বারোটা একটা নাগাদ দেখছি যে সিপি ঢোকা বেরোনো করছেন, মুরলি ঢুকছেন বেরোচ্ছেন। ফলত আলটিমেটলি তারা যখন স্পটে তখন তো ওসির ভূমিকা কি? ওসির ভূমিকা হচ্ছে এক্সিকিউশন পার্ট। আর সেই এক্সিকিউট করতে গিয়েই তথ্য লোপাট, এভিডেন্স লোপাট বা যা যা অন্যায় কাজ, দেহ দ্রুত বার করে দেওয়া, দাহ করিয়ে দেওয়া। আমি বলছি এটা administrative decision from the top most person. Mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দেহ রাখা হয়নি যে দ্রুত দাহ করে চুকিয়ে দাও সব। ফলত আলটিমেটলি ভুগছেন কিন্তু, সমস্যা পড়ছেন কিন্তু এই মানুষটি যিনি অভিজিৎ মণ্ডল। তিনি নিজে কতটা দোষ করেছেন, তিনি নির্দেশে কতটা দোষ করেছেন, এটা তো বিচারের ব্যাপার, বিচার করবে। কিন্তু আমাদের খালি বারবার মনে হচ্ছে এই মিডল লেভেলের অফিসাররা আপনারা কিন্তু সতর্ক হন। ওসি, আইসি, এসআইরা আপনাদের আইপিএসরা যা যা করাচ্ছেন, কারণ আইপিএসরা তো আজকে এখানে আছেন, কালকে শিলিগুড়িতে চলে যাবেন, কিন্তু আপনারা তো একদম মানে সরাসরি কোর্টে গিয়ে আপনাকে জবাবদিহি করতে হবে, কোর্টের কাছে গিয়ে বলতে হবে যে স্যার আমি এই কারণে করেছি। ফলত আলটিমেটলি এরা রেসপন্সিবল হয়ে যাচ্ছেন, বলির বকরা হয়ে যাচ্ছেন। আমি বারবার এই কথাটা বলছি। আমি এইটা নিয়ে গিয়েছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যকে, আমি এই প্রশ্নগুলোই করেছিলাম। আমাদের প্রশ্নের উত্তরে অরিন্দম আচার্য কি বলেছেন শুনুন।
নমস্কার অরিন্দমবাবু, SANMOY বলছি।
হ্যাঁ, নমস্কার নমস্কার, বলুন।
বলছি আপনি তো দীর্ঘদিন কলকাতা পুলিশে দায়িত্বের সঙ্গে কাজ করেছেন। আমি কলকাতা পুলিশের রিসেন্টলি একটা ঘটনা আমার খুব মানে আমাকে খুব পীড়া দিয়েছে, আমি যদিও পুলিশ ফ্র্যাটার্নিটির কোনো লোক নই। সেটা হচ্ছে লালবাজারে বিনীত গোয়েলের সঙ্গে বিভিন্ন ওসি, এসআই এইসব লেভেলের অফিসাররা গিয়ে দেখা করেছেন সতেরো তারিখের আগে কোনো একটা ডেটে গিয়ে দেখা করে এই যে টালা থানার ওসি অ্যারেস্টেড হয়েছেন এবং সেইটা নিয়ে তাদের উদ্বেগটা প্রকাশ করেছেন। বলছেন যে সিনিয়র অফিসাররা কোনো রিয়্যাক্ট করেননি এক। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে এরপর থেকে আপনাদের কোনো নির্দেশ হোয়াটসঅ্যাপে দেবেন না, সরাসরি মেসেজ লিখে দেবেন, যাতে there should be some document. অর্থাৎ it's clear from this যে এই অভিজিৎ মণ্ডলকে নির্দেশটা দেওয়া হয়েছিল ডিসি নর্থ কিংবা সিপি লেভেল থেকে, এবং এটাই স্বাভাবিক। ওসির, টালা থানার ওসির এত হিম্মত বা ক্ষমতা নেই যে তিনি জোর করে বাবা মার অমতে ডেড বডি দাহ করে দেবেন, দ্বিতীয় পোস্টমর্টেম অ্যাভয়েড করবেন, প্লেস অফ অকারেন্স নষ্ট করবেন এবং একটার পর একটা অকারেন্স ঘটিয়ে যাবেন, যেটা মানে যেটা পুরো তদন্ত প্রক্রিয়াটাকে ব্যাহত করেছে। আমি আপনার কাছে খুব স্পেসিফিক একটা এই প্রেক্ষিতে প্রশ্নটা রাখছি সে অরিন্দমবাবু, সেটা হচ্ছে মিডল লেভেল পুলিশ ফ্র্যাটার্নিটিও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারা বলছেন তাদের পরিবার পর্যন্ত হ্যাম্পার্ড হচ্ছে, বাইরে রাস্তায় বেরোলে তাদের নানান প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। তো আপনি কিভাবে এটাকে রিয়্যাক্ট করবেন? আপনিও তো দীর্ঘদিন সুনামের সঙ্গে পুলিশে চাকরি করেছেন, মিডল লেভেল পুলিশে চাকরি করেছেন, আপনি আইপিএস নন, কিন্তু আইপিএসদের চাপিয়ে দেওয়া এবং আইপিএসদের উপর রাজনৈতিক প্রভুদের চাপিয়ে দেওয়া সিদ্ধান্তগুলোই আলটিমেটলি মিডল লেভেলের পুলিশের ওসি, আইসি, এসআই এদের ক্ষতিগ্রস্ত করছেন, কি বলবেন?
সন্ময়বাবু, একটা কথা আপনাকে বলি, সত্যি তো আজকে টালা থানা পুলিশ স্টেশনের বড়বাবুকে নিয়ে যে সমালোচনাটা হচ্ছে, আলোচনা হচ্ছে, এটা আমি একেবারে দ্বিধাহীন কণ্ঠে বলতে পারি যে এই যে আজকে আমি দেখলাম, আমি একটা পেপারটা পুরো ডিটেলসটা আমি পড়লাম যে ওখানে আজকে একটা দে এক্সপ্রেস their grievances. কিন্তু আমি আপনাকে বলি যে দেখুন, আমাদের চাকরি প্রথমেই বলে দিই, আমি রাজ্য পুলিশে চাকরি করেছি, কিন্তু আমার কাছে না রাজ্য পুলিশ আর কলকাতা পুলিশ আলাদা নয়। আপনারা হচ্ছে বলেন হয়তো তুমি বলো নারী পুরুষ, আমি দেখি আমি দেখি কিন্তু শুধু মানুষ হিসাবেই আমরা দেখি, নারী পুরুষ নয়, শুধু মানুষ হিসাবে। অতএব আমার চাকরি জীবনেও কিন্তু আমি কম হ্যারাসমেন্ট হইনি। আমি যাই দীপ্ত কণ্ঠে যে চিৎকার করি, কারণ আমাকেও কিন্তু সুপারিয়র সুপিরিয়র অফিসাররা বিভিন্নভাবে নানাভাবে হ্যাকেল করার চেষ্টা করেছে, কিন্তু আমি আমার যে চিন্তাভাবনা সেগুলো ধরুন মহাশ্বেতা দেবী বলুন, সুচিত্রা মিত্র বলুন, ভালো ভালো মানুষের সাথে কথা বলে আমি আমার সিদ্ধান্তে ঠিক ছিলাম। এখন আপনাকে বলি, এই যে কথাটা বলেছে যে হোয়াটসঅ্যাপে দেবেন না, আপনারা মেসেজ পাঠাবেন, আমাদের ইনস্ট্রাকশন দেবেন, হ্যাঁ ঠিকই বলেছেন। যে আজকে আমি আপনাকে আবার বলি যে আজকে আরজিকর ইস্যুতে যে ঘটনাটা ঘটেছে, একজন officer in charge of that police station হচ্ছে, আমি যতটা শুনেছি নাইনটিন নাইনটি সিক্সের ব্যাচ, তার মানে আপনি দেখুন কত বছরের তার এক্সপেরিয়েন্স, কারণ এ সাব ইন্সপেক্টর হয়ে জয়েন করেছে। কিন্তু আমি কখন আমি সেই দিন থেকে বলে আসছি যে কখনো একটা অফিসার ইনচার্জের এই ধরনের কাজ করার তার হিম্মত হবে না। তার মনুষ্যত্ব আছে, তার বাড়িতে বাড়ি আছে, বা সন্তান আছে, পুত্র আছে, কন্যা আছে, আত্মীয় পরিজন আছে। আজকে যে এই বিক্ষোভটা দেখাচ্ছে এটা একেবারে সত্যি ঘটনা হওয়া উচিত। কারণ কি, কিছু সংখ্যক পুলিশ সুপিরিয়র অফিসার তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে থাকে, কিন্তু তাদের কিন্তু আজকে অঙ্গুলি হেলনে আমাদের যারা পুলিশ সাব সাব ইন্সপেক্টর ইন্সপেক্টররা কাজ করে থাকেন। আপনাকে মনে রাখতে হবে, ফিল্ড অফিসার হিসাবে যে কাজগুলো করে তারা কিন্তু সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টর, তদন্ত যারা করে তারা কিন্তু sub inspector inspector, as per the direction of high official যেগুলো হয়, কোনো কোনো ক্ষেত্রে ডিএসপি করে, ডিসি করে, কিন্তু ডিসি যদিও করে তবু আপনি জানবেন ওই সাব ইন্সপেক্টর ইন্সপেক্টরাই সমস্ত কেস ফেসগুলো দেখিয়ে দেয়, লিখে দেয়, অনেক কিছু আছে। কিন্তু আমি আপনাকে আজকে একটা কথা বলতে চাচ্ছি যে দেখুন, আঠারোশো সাতচল্লিশ সালে কিন্তু আঠারোশো সাতচল্লিশ সালে মানে দেশ স্বাধীন হওয়ার একশো বছর আগে কিন্তু কলকাতা পুলিশের সাদা ড্রেসটা কিন্তু দেওয়া হয়েছিল। তার প্রথম হচ্ছে গিয়ে কি, প্রথম হচ্ছে আর্দ্রতার জন্য, জলবায়ুর জন্য, প্লাস তার শান্তি রক্ষার জন্য সাদা ড্রেসটা। কিন্তু পরবর্তীকালে আমি বলবো যে যারা পড়াশোনা করে একটু খোঁজ নেয়, ক্যালকাটা পুলিশের অসাধারণ সমস্ত কাজ। সন্ময়বাবু আপনাকে আমি কি বলবো, আমার আজও মনে আছে, আজও মনে আছে নাইনটিন নাইনটি সেভেনে ট্যাংরা ফেডারেল ব্যাংকে যে একটা ব্যাংক ডাকাতি হয়েছিল, পরবর্তীকালে চারটে পাঁচটা ডাকাতি হলে কি অসাধারণ ক্যালকাটা পুলিশ তদন্ত করেছিল। তার নাম, মেইন নাম হচ্ছে আব্দুল ওয়াজেদ আকুঞ্জি। এই বাড়ি হচ্ছে গিয়ে ধামাখালি, আপনার ঘটকপুর, সন্দেশখালি। কি অসাধারণ, মানে আপনি ভাবতে পারবেন না।
আমি অরিন্দম বাবু আমি অরিন্দম বাবু আমি বুঝতে পারছি আপনি নস্টালজিক হয়ে যাচ্ছেন, ইতিহাসে ফিরে যাচ্ছেন। আমি একটু বর্তমানে ফিরতে চাই।
একটু স্পেসিফিক আমাকে বলুন যে Abhijit Mondal without instruction from D C North or C P ছাড়া কি যা যা ঘটনা ঘটিয়েছেন যার জন্য সিবিআই অ্যারেস্ট করেছে, তিনি কি আদৌ করতে পারতেন বা করা সম্ভব?
অসম্ভব ব্যাপার, এটা কখনো হতে পারে না। আজকে officer in charge of Tala police station এই তিনটে থেকে ছটা ঘটনা, তারপরে যে পোস্টমর্টম করা, ডেড বডি পুড়িয়ে দেওয়ার পরে কেস এফআইআর করা, যেটা সুপ্রিম কোর্টও ধরেছে, সুপ্রিম কোর্টও
মানে বডি নিয়ে বডি নিয়ে দৌড়েছে প্র্যাকটিক্যালি পুলিশ।
না, আমি আমাকে বলতে দেন, আমি তো এটা নিয়ে পুরো তো দেখেছি যে যেভাবে নাকি আজকে সুপ্রিম কোর্ট যে ডাইরেক্ট কালকে যে কথাটা বলেছে, একটা আপনি দেখুন স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে, যা chief justice of supreme court বলছে যে সিবিআই যা দিয়েছে এটা ভয়াবহ এবং আমরা অত্যন্ত বিচলিত হওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে আগামীকালে কে কে ধরা পড়বে, এই যে সিডিআর টাওয়ার লোকেশন থেকে সমস্ত এখন তারা সমস্ত ক্যালকুলেশন করছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, আপনি সোজা কথায় উত্তর দিতে বলছি, যা বলছেন, এই এইটা এই যে এই যে এই যে কাজটা হয়েছে, এটা কখনো officer in charge of Tala police station একার দ্বারা হয়নি, উনি করেননি। He complied with the direction of superior officer, একদম ক্লিয়ার কথা বলছি, কারণ সেও মানুষ, সেটা হতে পারে না। এত বড় একটা ঘটনা, চার ন তারিখের পরে দশ তারিখ ঘর ভেঙে দিচ্ছে, বারো চোদ্দো তারিখে হাইকোর্ট তেরো তারিখে অর্ডার দিল, ওখানে র্যানসেক করে দিল, আর ওখানে পুলিশ আজকে কিছু করছে না, ইনঅ্যাকশন। না, এটা হতে পারে না। এটা এমন একটা ইনস্ট্রাকশন এসছে যে উনিও ইন এ ফিক্স হয়ে গেছে, ইন এ ফিক্স। আমি দেখুন আজকে সহকর্মী তারাও আছে, আমি এমন সময় অনেক কথাবার্তা বলি যেটা হচ্ছে গিয়ে অনেকে হয়তো রাগে রেগে যায়, কিন্তু আমি চিন্তা করি যে এক সংখ্যক পুলিশ অফিসারের জন্য পুরো বাহিনীটা তো আর খারাপ হতে পারে না। কিন্তু যখন ভালো কাজ হয় তখন তো আমরাও ভালো কথা বলি। কিন্তু আজকে যে পথে ঘাটে রাস্তায়, আমি আপনাকে একটা এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন, তিন চার দিন আগে আমি ওই যাদবপুর থেকে ট্রেনে করে যাচ্ছিলাম শিয়ালদা, আমি ভ্যান্ডারে উঠি, মাঝে মাঝে ইনফরমেশন শুনি কি আলোচনা করছি। জানেন, বিশ্বাস করুন সন্ময়বাবু, আমি আপনাকে বলছি, ভ্যান্ডারে যে তরকারি নিয়ে যাচ্ছে ক্যানিং লোকালে, সে একটা প্রশ্ন করছে যে বলতো ভাই, যে একটা সুপার মানে একটা ওইভাবে তো সুপার স্পেশালিটি বলছেন, একটা হাসপাতালে একজন ডাক্তার সে অর্ধ উলঙ্গ হয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, এটা উনি আত্মহত্যা করেছে, পুলিশ কি করে বেড়াচ্ছে, পুলিশ কলকাতা পুলিশ আজকে এই ধরনের কাজ করছে, এইটা যদি আজকে এরা বলে তাহলে সাধারণ মানুষ কি বলছে আপনি চিন্তা করুন। আট থেকে চুরানব্বই বছর বয়সে মানুষ আজকে পথে নেমেছে কেন? আরজিকর ইস্যু যদি আপনি আমাকে বলেন, কিন্তু আমি বলবো নিশ্চয়ই এটা ইস্যু, কিন্তু বিগত দিনের ইতিহাসগুলো যদি আপনি দেখেন, একের পর এক তদন্তগুলো যদি দেখেন, তার মধ্যে মার্ডার কেসগুলো যদি আপনি দেখেন, যেভাবে মার্ডার কেসগুলো আজকে তদন্ত করছে, যার জন্য হাইকোর্টে যেতে হচ্ছে, হাইকোর্ট আজকে যে যেভাবে আজকে ল্যাকাডাইসিক্যাল অ্যাটিটিউড দেখার পরে যে আজকে অন্য কেন্দ্রীয় সংস্থাকে দিচ্ছে, তার জন্য কি আপনি মনে করেন যে যে ইনভেস্টিগেটিং অফিসার আজকে দায়ী? কখনো হতে পারে না, কারণ তারা কিন্তু ট্রেনিং নিয়েছে, তারা কিন্তু একজন সাব ইন্সপেক্টরের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। আপনি কি জানেন এক সাত দু হাজার চব্বিশে যখন নাকি নতুন আইন ভারতীয় নাগরিক সুরক্ষা আইনটা হয়, এই লালবাজার কিন্তু একটা এক্সাম্পল দাঁড় করেছে, দুশোটা কেস করেছে। আপনি আমাকে বলুন, যদি দুশোটা কেস করে, তার মধ্যে কিন্তু রেপ মার্ডার কেসে আপনি দেখবেন সেভেন্টি এ সেভেন্টি ক্লজ টুতে আপনি দেখবেন সিক্সটি থ্রি সিক্সটি ফাইভে স্পষ্ট লেখা আছে মার্ডার কেস এবং রেপ কেসে কি করে তদন্ত করতে, কন্টিনিউয়াস ভিডিও করতে হবে, পিও গার্ড করতে হবে। এটাকে আইও ওসি জানে না? অবশ্যই জানে, কিন্তু তাকে যারা সুপিরিয়র অফিসাররা গাইড করেছে, আমার মনে হচ্ছে যে এই জায়গাটা উনি ভুল করেছেন। উনি যদি বলতেন যে আমি আমি ওখান থেকে চাকরি ছেড়ে দেবো, তবে আমি এত কিছু এত অন্যায় করতে পারবো না, কারণ আমি ভাবছি আমার সন্তান মারা গেছে, আমি ভাবছি আমার বোনকে এভাবে রেপ, এবং কারণ কি আপনি জানেন যে সিমটম, সাইন অ্যান্ড সিমটম যে কোনো মানুষ দেখলে বলে দেবে মার্ডার। আনন্যাচারাল ডেথ কখন হয়? রাস্তাঘাটে পড়ে আছে, বনজঙ্গলে পড়ে আছে, বাজে পড়েছে কিনা, কিন্তু ব্রুটালি মার্ডার, রক্তাক্ত অবস্থায় আজকে ওখানে পড়ে আছে, সেটা আনন্যাচারাল ডেথ বলার পরে পরবর্তীকালে আপনি দেখুন চোদ্দো থেকে আট বারো থেকে চোদ্দো ঘন্টা পরে ডেড বডি যেভাবে নিয়ে গেছে সন্ময়বাবু, আমার না, আমি সেদিন এই কথাটা বলেছিলাম যে আমাদের দেশে যদি এরকম আইন থাকতো তাহলে বোধহয় এরকম আমি একটা কথা বলেছিলাম, আমি পরে অনেকবার দুঃখ লেগেছে, কিন্তু আমি বলছি যেভাবে ডেড বডি নিয়ে গেছে মনে হচ্ছে যে ওসামা বিন লাদেনকে বোধহয় আমেরিকা যেভাবে নাকি আজকে বঙ্গোপসাগরে আজকে দিয়ে গেছিলো সেই রকমভাবে মনে হচ্ছে। এটা কি উচিত? মা বাবা চিৎকার করছে, তাকে মা বাবাকে আজকে ডেড বডিটা পর্যন্ত দিল না, দুশো থেকে তিনশো পুলিশ ফোর্স আজকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। এটা কি আমরা আশা করি কোনো স্বাধীন দেশে আশা করি?
আমি এখানেই অরিন্দম বাবু, আপনি আবেগপ্রবণ হচ্ছেন, আমি আপনার যুক্তিটা মানছি। আমি এখানেই প্রশ্ন করছি, দুশো তিনশো পুলিশ ফোর্স পাহারা দিচ্ছে তার বাড়ির সামনে, শ্মশানে কিংবা বডি নিয়ে দৌড়চ্ছে, এখানেই তো শুধু টালা থানার ওসি ইনভলভ নয়, টপ লেভেল বিনীত গোয়েল থেকে অভিষেক গুপ্তা সবাই involve under instruction from their political bosses. এটাই তো প্রমাণিত হয়ে যাচ্ছে, তাই না?
না, এখন যে এখন যে টাওয়ার লোকেশন আমি দেখছি, আমি দেখলাম যে টাওয়ার লোকেশন সিডিআর থেকে কাজ, না না এছাড়া তো হ্যাঁ এটা তো এইভাবে ডিটেক্ট হয় না, এটা তো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স হবে না, কারণ ওসি তো কোনো স্টেটমেন্ট দেয়নি।
না না, আমি টাওয়ার লোকেশনে যাচ্ছি না, ওটা তো অ্যানালিটিক্স পার্ট। আমি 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 ইনভেস্টিগেশনের ওই অ্যাঙ্গেলটায় যাচ্ছি না, আমি খুব লজিক্যাল একটা প্রশ্নের উত্তর চাইছি। অভিজিৎ মন্ডল যিনি অ্যারেস্টেড হয়েছেন, তার তিনশো পুলিশ জড়ো করার ক্ষমতা আছে নাকি? Unless until he is being asked by their superior? এইটাই ইয়েস অর নো বলুন।
আরে ভাই না, কখনো হতে পারে নাকি এটা?
বাস,
ওহো, এটা পলিটিক্যাল লিডার্সরা রয়েছে, এটা অসম্ভব ব্যাপার। আপনি দুশো তিনশো ফোর্স বাড়িতে গার্ড দিচ্ছে, তাকে যেতে দিচ্ছে না, সে চিৎকার করছে, আপনি কি বলছেন? এটা কখনো ওসির ক্ষমতা? আমি তো প্রথম থেকে বলছি he complied with the direction of high officials. এটা একবার সোজা কথা, উত্তরটা দিন।
অনেক ধন্যবাদ অরিন্দম বাবু, আমি এখানেই শেষ করছি কেন প্রতিবেদন দীর্ঘ হচ্ছে। অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দরভাবে পুরো বিষয়টা ব্যাখ্যা করলেন, বিশ্লেষণ করলেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ যেটা সত্য যেটা পাচ্ছি সেটাই আমি পেপারে দেখে যা দেখছি সেটাই বলছি আপনাকে।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ নমস্কার।